আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমাদের সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলো দেখতেছেন এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা এবং কি 3D design করা, পাকা 1.5 ইঞ্চি মোটা এবং কি 3 কাঠের দরজা। তো সব দরজাগুলো ভাই 3D design. আর নজরুল সাহেব, এই ভাই আসছে আমার দোকানে। তো বাইরে ওই ভাই থাকে কোথায়? আব্দুল সালাম সাহেব
ইটালিতে থাকে।
ইটালিতে না? তো আব্দুল সালাম সাহেব ভাই লোকে ইটালিতে থাকে, সেই ভাই আবার এই নজরুল সাহেবকে পাঠাইছে। আপনার কি হয়?
আমার ভাই, বড় ভাই।
ও বড় ভাই, যাই হোক ভাই হেরা। তো এই ভাই ঢাকা থাকে, কাছাকাছি, আমার দোকানের কাছাকাছি, তাই আমার দোকানে আবার পাঠাইছে তাকে। তো পাঠানোর পরে ভাই যে আমাকে অর্ডার দিয়ে যায় 9টা পাল্লা মোট, বিভিন্ন সাইজের, 37-এ পাল্লা আছে, 33-এ পাল্লা আছে, 31-এ পাল্লা আছে, 26-এর পাল্লা, 27-এর পাল্লা আছে। তা বিভিন্নটা বিভিন্ন। ভাই সালাম ভাই, তো কীরকম পাইলেন? ওই যে সরি, এই যে নজরুল ভাই, মাল কেমন লাগলো? আর সাইফুল ডোর, জি ভাই বলেন।
না, ইনশাল্লাহ মালটা খুব ভালো হয়েছে।
জি
আমরা যেভাবে চাইছি ডিজাইনটা সেভাবে হয়েছে।
জি
হ্যাঁ, ভালোই হয়েছে।
জি
তা আমার ভাইয়েরও পছন্দ হয়েছে। ভাই যে পাঠাইছে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো মোটামুটি আরো।
হ্যাঁ ভাই, মাত্র ছবি পাঠাইছি, সে আগেও পাঠাইছি, বলছে যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভাই অনেক হ্যাপি, অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ।
আরও দরজা লাগবে ভাই, তাই না? আরও দরজা লাগবে, বলো যে আবার সবগুলা নেবে। আগে এক জায়গা থেকে নিয়েছিল, আগে এক জায়গা থেকে নিয়েছিল ভাই, তো বরিশাল, তার বাড়ি বরিশাল। আব্দুল সালাম সাহেব, এই ভাইয়ের নাম হলো নজরুল সাহেব। আর এই যে এখন ওই যে দেখেন এগুলো র অবস্থায় আছে, র অবস্থায় যাবে। হ্যাঁ, এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের পাল্লা। দেখেন কাঠের কালার দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি কাঠ, ঠিক আছে। এখন মানে এটা যখন বানিশ করবে, বাড়ি ঘষা দেবে, বানিশ করবে, তখন সেই রকম হবে, সেই রকম, ঠিক আছে। কাঠের কোয়ালিটি দেখেন। হ্যাঁ, তো আমি এটাই বলবো যে আমরা আসলে এই যে 16 বছর যাবৎ ভাই ব্যবসা করি, বুঝছেন নজরুল সাহেব, 16 বছর যাবৎ ব্যবসা করি। তো এগুলা এই যে মনে করেন যে নতুন নতুন তো কত দোকানপাটি হয়, আশা করি দোয়া করি সবাই ভালো করুক, ভালোভাবে ভালো করুক, আমাদের তাতে আমাদের ব্যবসা ভালো হবে, মানুষের আস্থা বিশ্বাসটা থাকবে, বুঝছেন, সবাই ভালো দিলে। হ্যাঁ, কিন্তু সবাই যদি ভালো না দেয়, এই অনলাইনে মানে অনেক সময় অনেক ত্রুটি হয়, অনেক সময় অনেক অনেকের ত্রুটি হয়, আমাদের কাছে ফোন আসে বলে, তারপর আবার আমাদের থেকে দরজা নেয়। হ্যাঁ, তো যাই হোক অনেক কথা বললাম। ওই যে ওই বানিশ করা মাল এগুলো যাবে ভোলা, এগুলো আবার আমাদের ঢাকা ওই যে বসিলেই যাবে, এই যে এগুলো যাবে একজনের 56 পিস দরজা, এই জায়গায় বড় দরজা আছে, রাউন্ড দরজা, উচ্চতা 96 ইঞ্চি। তো এইরকম বলে শেষ করা যায়। আমাদের মনে গতকালকে মাল গেছে ভাই আপনার লোগা ইতে, ওই যে মাদারীপুর শিবচর গেছে, আর লোগা আপনার পাঠাইলাম কোথায়, মাদারীপুর শিবচর, আর লোগা আরেক জায়গায়, কোন জায়গায় যিনি পাঠাইছি যাই হোক স্মরণ নাই, ও গাইবান্ধা, সরি গাইবান্ধা পাঠাইছি, ওই ভাইও বাইরে থাকে, তো ওই জায়গায় পাঠাইছি। আর শিবচর যেটা, এটা আমার পুরান কাস্টমারে পাঠাইছি, ইউনুস সাহেবের। তো এই যে এগুলো দেখেন সব 3D design, হ্যাঁ 3D design. এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি। এগুলোর অবস্থায় নকশা করার পর ফিনিশিং করে রাখা, এগুলো যারটা সে তার বাড়িতে নিয়ে ডিজাইন মানে ইয়া করবে, ঘষা বার্নিশ করাবে, এই আর কি বিষয়। তো এগুলা যদি 39-এর পাল্লা হয় তাহলে হলো এই মাঝে নকশা, তো এগুলোর দাম 3D, আপনার দাম 9000 টাকা। আর যদি আপনার যদি 33 হয় তাহলে 8500, 27 হলে আপনার হলো 8000, এই 3D design করে পাল্লা। আর যদি 2D design হয় তাহলে আবার দাম কম। যে 2D design হলে এই ডিজাইনগুলোর দাম দেখা যাচ্ছে 3.5 ফুট চৌকাটের পাল্লা, মানে 39 ইঞ্চি হলে তখন দাম আসতে হলে 9000 টাকা, সরি 7000 টাকা। আবার 33 আসতো 6500, আবার এই যে আপনার 27টা আসতো 6000। কিন্তু সেটার ডিজাইন আর এটার ডিজাইন রাত দিন ডিফারেন্স। এই যে দেখেন যে ডিজাইনের কোয়ালিটি, আমি এই যে এখন দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখেন ডিজাইনের কোয়ালিটি, এই যে কোয়ালিটি, এটা হলো হাতের নকশার মতো ডিজাইনটা করা। তাই এগুলো মনে করেন যখন এই যে এভাবে দেখা যায় তখন অনেক সুন্দর লাগে। এটার সফটওয়্যার কম্পিউটারই হয় বা সিএনসি মেশিন হয়, কিন্তু এটার সফটওয়্যার, এর কাটার ফাংশন সম্পূর্ণ আলাদা, হ্যাঁ সম্পূর্ণ আলাদা। তো এটা দেখতে হাতের নকশার মতো আর কি। হাতের নকশা করতে এর একটা পাল্লা মনে হয় 4-5 দিন সময় লাগে, বেশি নকশা হলে 6-7 দিনের সময় লাগে, অনেক টাকা খরচ হয়। তো এখন মেশিনও হয়, এই মাঝে নকশা হলে একদিনে হয়, ফুলবডি নকশা হলে 2 দিনে হয়। তো এই আর কি বিষয়। তা নজরুল সাহেব আপনি আসবেন, দেখেন এই যে দেখেন নজরুল সাহেব আসেন, এই দেখেন এই এই যে এই যে এই যে এই যে দেখেন, না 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 আমি বলতেছি কোনটা আপনার, এই যে দেখেন, এই যে এখন এই সাইড থেকে দেখেন, সাইড থেকে দেখলে এই ডিজাইনটা কত সুন্দর দেখা যায়, দেখছেন অনেক সুন্দর।
জি হ্যাঁ জি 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 জি।
এগুলো যখন ঘষা পরে বানিশ হবে তখন আরও অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। তো আমরা সব ধরনের চৌকাঠ পাল্লা করে থাকি, চিটাগং সেগুন কাঠের পাল্লা, রাউন্ড পাল্লা, সোজা পাল্লা, বামাটিকে পাল্লা, মেহিন কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা, চৌকাঠ, বিভিন্ন কাঠের চৌকাঠ, বিভিন্ন কাঠের পাল্লা, সব কিছু করে থাকি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এই এই যে এই যে এই যে নজরুল সাহেব, এই যে পাল্লা বুঝছেন, এই পাল্লা সেগুন কাঠের পাল্লা, আপনার লোকের চিটাগং সেগুন কাঠ। এই যে দেখেন কাজ করতেছে, র অবস্থা আছে, ডিজাইন করার পর কাজ করতেছে, কথা বলছেন, এই যে নকশা করছে, গসতেছে। তো এই যে ধানমন্ডি, ওয়েস্টের ধানমন্ডি থেকে, হ্যাঁ এক ভাই নিয়েছিল, তার পাশে শঙ্কর, হ্যাঁ তারপরে সে আবার আইসা বলো যে রিলেটিভ, মানে তার সন্ধানে আইসা আরেকজনে বললো, তারপরে আইসা অর্ডার দিছে, কথা বলছেন। তো কেমন কোয়ালিটি পাল্লা দিলাম দেখেন, এই যে ঘষতেছে, ডিজাইন হওয়ার পর ঘষতেছে, নকশা করার পর এই যে এগুলো পরিষ্কার করতেছে। তা ফুল শাড়ি কাঠের, বলে যে সেগুন কাঠের ফুল শাড়ি হয় না, করলে ইচ্ছা করলেই হয়, ইচ্ছা করলেই সম্ভব, হ্যাঁ ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা করলেই সম্ভব, এটি হচ্ছে বড় বিষয়। দেখেন তো এই পাল্লাটা হলো গা আপনার ফুল বডি নকশা 3D সেগুন কাঠের। তো এটার দাম হলো 24,000 টাকা। এটার সাথে একটা চৌকোড়া আছে 11 আড়াই, ওইটার দাম আলাদা 12,000, ওইটার ভিতর 3D নকশা আছে 4,000, এরকম। তা যার যে যেভাবে লাগে এভাবে করে থাকি। তাই নজরুল ভাই আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ জি আমার জন্য দোয়া করবেন। আর ওই যে পরবর্তীতে লাগলে অবশ্যই জানাবেন। আমি এমনকি আশা করি আপনার দরজা দেখতে আবার যারা বাড়িতে যাবে মাল তারা দেখবে, মানুষজন দেখবে, তারাও জিজ্ঞাসা করবে কোথা থেকে আনছেন, হ্যাঁ কি আশা বিষয়, তাই না? তাই এই কামনায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।